নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকে মূলত আমি তোমাদের জন্য নবান্ন স্কলারশিপ 2024-এর বিগ আপডেট নিয়ে আসলাম, যারা নতুন অর্থাৎ অনলাইনে আবেদন করছে, অর্থাৎ যারা Renewal করছে, দুইটা প্রসেসে তোমাদের জানাবো কবে টাকা পাবে। টাকা তো সবাই পাচ্ছে না, এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কবে নাগাদ টাকা পাবে। সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা যারা একেবারে চ্যানেল নতুন, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ এর পরবর্তী আরও নেক্সট আপডেটগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো আমি শুরু করি। দেখো, তোমাদের অনেকের প্রশ্ন, যেহেতু এখন তোমাদের ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তোমাদের যে নবান্ন স্কলারশিপের 10,000 টাকা তোমরা কবে নাগাদ পাবে? তোমাদের তো সামনে পুজো, পুজো তো ছুটি আছে, অফিস আদালত। এবার তোমরা কি পুজোর আগে তোমাদের নবান্ন স্কলারশিপ টাকা 10 টাকা পাবে না পরে পাবে? দেখো, তোমাদের আমি A to Z তথ্য তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখো তবে তোমরা বুঝবে। তো চলো আমি শুরু করি। দেখো, তোমাদের নবান্ন স্কলারশিপ 2024-এর যারা নতুন অর্থাৎ একেবারে অনলাইনে আবেদন করছে, তারা তো স্ট্যাটাস যখন চেক করতেছে তারা স্ট্যাটাস চেক করতে পারছে, কিন্তু যাদের Renewal করছে, Renewal প্রসেস কি করে তারা স্ট্যাটাস চেক করবে? দেখো, Renewal যারা করছে তারা সরাসরি কোথায় গিয়েছে, তোমরা হয়তো অনেকেও অফিসে গিয়ে Renewal করছো, হয়তো কেউ কেউ আবার অনেকেই তোমরা অনলাইনের মাধ্যমেও Renewal করছো। দুইটা প্রসেসে আজকে জানাবো তোমরা টাকা পাবে কিনা। দেখো, যারা অফিসে তোমরা অনেকেই আসো যে আমাদের তো নম্বর কিছু যে আমরা স্ট্যাটাস চেক করে পাচ্ছি না, আমরা তো অফিসে গিয়ে জমা দিছি। দেখো, তোমাদের অফিসে যেহেতু তোমরা জমা দিছো, সেখানে যে তোমাদের অফিসারগুলো যে আছে অবশ্যই তোমাদের ডকুমেন্টস ঠিকঠাকভাবেই জমা নিচ্ছে, ঠিক আছে, নাহলে তোমাদের রিটার্ন করতো। এবার তোমাদের সমস্যা আছে, তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের কোনো সমস্যা নেই। তোমরা সরাসরি কীভাবে তোমরা বুঝবে টাকা পাইছো কিনা, তোমরা সরাসরি ব্যাংকে গিয়ে তোমরা ব্যাংক বইটা চেক করবে টাকা ঢুকছে কিনা। এবার কাদের কাদের পুজোর আগে টাকা পাবে, দেখো, যারা অনলাইনে আবেদন করছো বা New অর্থাৎ Renewal, দুইটা প্রসেস জানাচ্ছি। যাদের বেসিক্যালি তোমাদের আন্ডার প্রসেস আছে, একমাত্র তাদেরই টাকা দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ প্রতিনিয়ত নবান্ন স্কলারশিপের 10,000 টাকা পেয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি যাদের আন্ডার প্রসেস আছে। এবার অনেকের প্রশ্ন, স্যার আমাদের তো আন্ডার প্রসেস আছে, আমরা টাকা পাচ্ছি না কেন? দেখো, অনেকের ক্ষেত্রে আন্ডার প্রসেস থাকাকালীন তোমাদের কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে, পুজোর আগে তোমরা টাকা পাচ্ছ।
এবার বাকিগুলো কবে পাবে? অনেক কিন্তু টাকা পায়নি, তোমরা কি আজও টাকা পাবে না? দেখো, তোমাদের আমি প্রসেসটা জানাচ্ছি, তোমরাও টাকা পাবে। কবে নাগাদ পাবে? তোমাদের টাকাটা ঢুকবে তোমরা পুজোর পরে পাবে। তোমাদের আরেকটা প্রশ্ন, যেটা তোমাদের প্রশ্ন হচ্ছে যে নবান্ন স্কলারশিপে যে 10,000 টাকা দেওয়া হয় এটা শেষ তারিখ কবে? এরকম প্রশ্ন অনেকের আছে, এই প্রশ্নটা আমি অনেক পাইছি। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি একটা কথাই বলবো, নবান্ন স্কলারশিপ টাকা তোমাদের ডিসেম্বর মাস অবধি দেওয়া হয়। আশা করি বুঝতে পারলাম, তোমাদের ডিসেম্বর মাস অবধি নবান্ন স্কলারশিপ টাকা তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। তার সাথে অনেকেই তোমরা বলছো যে ফর্ম ফিল আপ এখন কি শুরু হয়েছে? দেখো, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে, তোমরা যদি করতে চাও অবশ্যই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের যদি কোনো সমস্যা হয় ফর্ম ফিল আপ নিয়ে, তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের পিডিএফ যদি লাগে অবশ্যই তোমরা পিডিএফ পরবর্তী আমি মেনশন করে দেবো। আর অবশ্যই তোমরা যদি চাও, আমি একটা Roy Education Coaching Telegram channel আছে আমার, এই চ্যানেলের অবশ্যই তোমরা ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, তোমরা সেখানে জয়েন হয়ে নেবে, সেখানে আমি পিডিএফটা শেয়ার করে দেবো প্রত্যেকেই। তো তোমাদের মধ্যেও যদি তোমাদের কোনো সমস্যা আছে, যাদের অ্যাপ্লিট এবং রিসাবমিট তোমরা কবে নাগাদ পাবে? তোমাদের যখন রিসাবমিটটা তোমরা হাঁটাবে, রিসাবমিট থেকে আন্ডার প্রসেস হবে, তারপরে তোমরা টাকা পাবে। আর যাদের অ্যাপ্লিট আছে তোমাদের কিন্তু আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে যাদের আন্ডার প্রসেস হয়ে গেছে তোমরাও টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। যদি সম্পূর্ণ ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে তবে তোমরা কিন্তু পুজোর আগে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু টাকা 10,000 টাকা পেয়ে যাবে। তো যদিও তোমাদের মনে হয় তোমাদের স্ট্যাটাস কী পজিশনে আছে বা কী দেখাচ্ছে, তোমরা অবশ্যই মেনশন করে জানাবে। আর যারা টাকা পেয়ে গেছো নবান্ন স্কলারশিপে 10,000 টাকা, অবশ্যই তোমরা মেনশন করে জানাবে যে তোমার কমেন্টটা ঠিক আছে, যেন তোমার কমেন্ট দেখে 10 জন উপকৃত হয়, 10 জন বিশ্বাস পায়, ঠিক আছে, তো তারাও টাকা পাবে। সেক্ষেত্রে যারা টাকা পাইছো অবশ্যই তোমরা কমেন্টটা মেনশন করে জানাবে কোথা থেকে টাকা পেলে, ঠিক আছে, কোন ডিস্ট্রিক্ট থেকে, অবশ্যই তোমরা মেনশন করে জানাবে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।